দর্শক, আপনাদের কিন্তু আমি বলেছিলাম যে এইবার বিনোদন হবে, এইবার বিনোদন।
নাম দেবো না।
এই রানী আপু, এবার কিন্তু সেই বিনোদন হবে।
হ্যাঁ, কি বিনোদন?
কারণটা শোনেন না কেন? এই যে পিছনে কিনা দেখেন, রিলিফের স্টাইল দেওয়া লোক, মেম্বার ভাই।
মেম্বার ভাই কাহিনী আছে ভাই, মেম্বার ভাইকে এবার বিয়ে দিয়েই ছাড়বো আমরা।
হ্যাঁ, বিয়ে দিবেনই?
বিয়ের গীত অলরেডি গায়ে দেবো আজ, আজকে অগ্রিম বিয়ের গীত গায়ে দেবো,
তাহলে আপনার নামে 2 বস্তা রিলিফের চাউল।
বুঝলেন?
হ্যাঁ
আচ্ছা, মেম্বারের বিয়ের উপলক্ষে একটা গীত গাইতে যাই অগ্রিম
হ্যাঁ,
মেম্বার বিয়েদের ভালে 2 বস্তা 30 কেজির চাউল, 2 বস্তা।
আমরা, বুঝলেন?
হ্যাঁ, 2 বস্তা,
আচ্ছা নেন দিলিম, নেন বিয়ের গীত দেবে মেম্বারের অগ্রিম গীত।
ঠিক আছে।
মেম্বার সাহেব অগ্রিম গীত গাইতে গেল, নেন।
হ্যাঁ হবে।
ওরে বাপে মায়ে আদর কইরা নামে রাখাছে ছাই, ঝিলমিল ঝিলমিল করে রূপে নামে গরনাসি বন্ধুরে।
বাবা,
বাপে মায়ে আদর কইরা নামে রাখাছে ছাই, ঝিলমিল ঝিলমিল করে রূপে নামে যেন গরি বন্ধুরে। আদরিনী সোহাগিনী ছিল মায়ের কোলে, বাপে মায়ে আদর কইরা নাম রাইখাছে সাইদ বন্ধুরে।
আহা,
আদরিনী সোহাগিনী ছিল মায়ের কোলে, বাপে মায়ে আদর কইরা নাম রাইখাছে সাইদ সখী গো।
হ্যাঁ, সাবাস, রিলিফ দেওয়া শুরু হয়েছে।
ভালোবাসার আদরেরই ছিল সাইদ কাছে, আপন মানুষ পর করিয়া পর মাইয়া আনে বন্ধুরে।
তাই যে
পর সোহাগের ছেলে ছিল সাহিদ তার ঘরে, পরের মেয়ে আনে ঘরে, বাপ হয় পর করে বন্ধুরে। তোমার ছেলের কপাল ভালো, বড় চাকরি করে, সপ্তাহে সপ্তাহে বাড়ি আসে, কত আদর করে সাই।
মেম্বার সাহেব, মেম্বার।
তোমার ছেলে চাকরি করে, ভালো বেতন তোলে, সপ্তাহে সপ্তাহে বাড়ি আসে, মেম্বার সাহেব বলে বন্ধুরে।
রাইট, মেম্বার সাহেব, রিলিফ কিন্তু দেওয়াই লাগবে। না না, 2 বস্তা দেবো না, 4 বস্তা।
সবাই তারে এক নামে ডাকে, সাইদ মেম্বার বলে, রূপে গুণে অনেক ভালো ছিল, ভালো ছেলে বন্ধুরে। গ্রামের ছেলে অনেক ভালো, সকলে যে বলে, মটকা গ্রামের লোকের মুখে জয়ের ধ্বনি শোনে বন্ধুরে। বাপে মায়ে আদর কইরা নামে রাইখাছে সাইদ, ভালো লোকের ভালো কাজে সবাই বাহবা দিবে বন্ধুরে। বাপে মায়ে আদর কইরা নামে রাইখাছে সাইদ, রূপে গুণে ঝিলমিল করে, রূপে আছে গুণী বন্ধুরে, রূপে নাই তার জুড়ি বন্ধুরে, রূপে রূপে নাই তার জুড়ি বন্ধু রে।
মেম্বার সাহেব, এই মাসুদ ভাই শোনেন, দুই বস্তায় কি হবে?
ভাই
যেইভাবে প্রমোশনটা করলেন বিয়ে তো হয়ে যাবে নি।
ঘটনা হলো কি, আমার মেম্বার ভাই সবাই শোনেন, দর্শকদের উদ্দেশ্যেও বলতেছি, আমাদের এই মটকা গ্রামের মেম্বার ভাই রানিং মেম্বার এবং অনেক ভালো মনের মানুষ, খুবই ভালো মানুষ।
হ্যাঁ হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ঘটনা হলো ভাই তো আমার এখনো বিয়ে শাদী করে নাই, সংসারের দিক থেকে টেনশনে থাকে, জনগণের সেবা করবার লেগে সে বিয়েই করে নাই।
করে নাই, হ্যাঁ যাক,
বুঝেছেন এটা ঠিক না? জনগণের সেবা করবার লেগে সে বিয়েটা করে পারে নাই।
আহারে আহারে,
আমরা চাই সুন্দর ফুটফুটে একটা সংসারী মেয়ে আমার ভাইয়ের কপালে জুটুক।
আলহামদুলিল্লাহ,
আপনারা সবাই আমার এই সাইড ভাইয়ের জন্য, সাইড মেম্বারের জন্য একটা সুন্দর একটা মেয়ে খুঁজে দিবেন, আপনাদের কাছে আবদার।
ঠিক আছে।
ঠিক আছে?
শোনেন,
কিন্তু বিয়ে করা লাগবে, নইলে আর কিছুদিন গেলে আর কিন্তু মামি পাবে না।
না না, কয়ে দিছি দর্শকদের কাছে, আমি বলে দিছি আমাদের মটকা মিডিয়ার যারা দর্শক আছে, না না ভালোবাসায় ভাই, আমার ভাই আমি
ঘুষ মুস খাইছেন নাকি আপনি? ঘুষ মুস খান নাই তো? না, মেম্বার সাহেবের থেকে শুনবো, কয় বস্তা রিলিফ দিছেন আগে?
সাদা চাল 2 বস্তা।
আমি এক টাকাও কাউকে ঘুষ দেইনি।
ভালোবাসা ভালোবাসা।
এমনি বলছে, মন থেকে বলছে। আচ্ছা আচ্ছা,
ঘটনা হলো দর্শকদের কাছে আমি আবার বলতেছি, একটা সুন্দর ফুটফুটে একটা পরের মতো মেয়ে আমার ভাইয়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ, একটু হেঁটে দেখান, হাঁটতে পারে নাকি মেম্বার সাহেব?
না না,
একটু গাইতে বলেন, গলা ঠিক আছে নাকি?
ঠিক আছে,
একটু গাইতে বলেন।
বলে যে সাওয়াল এক পায়খানা বলে মেয়ে তো কোনো কথাই নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কেমন মেয়ে পছন্দ একটু জিজ্ঞেস করি।
এই তো ধরেন নো টেনশন, টেনশন কোন সমস্যা নাই,
বলেন বলেন বলেন, সাদা না কালা?
কোন কোন
ভাই তুমি তুমি।
লজ্জা পাইছে।
এর আগে মানুষের লাভও কি থাকে ভাই?
হ্যাঁ
মুসলাম বা হয়তো শিক্ষিত হলে চলবি, মুসলাম বা শিক্ষিত হলে চলবি।
হ্যাঁ, কেন ছোট হইলে সমস্যা কি?
আমার সাইড ভাই লেগেন ভাই, তোমার ছোট ভাই বিদার দায়িত্ব তো আমার।
ও ও আচ্ছা
এই
এতদিন বাড়িতে আপনারা পারেন নাই, আমার ইউটিউবের দর্শকরাই দিয়ে দেবেন।
উসলা খুসলা চলবি ভাই।
ঠিক আছে, তাহলে আমরা হচ্ছে মানে বউ খুঁজি, রানী আপু কিন্তু ভালোভাবে দাওয়াত দিন, তখন কিন্তু
রানীকে রানু খুঁজুক,
রানী আপু খুঁজে দিন, ঠিক আছে?
রানু খুঁজুক, রানু খুঁজুক।
তাহলে বিদায় নেই। হ্যাঁ, আর যোগাযোগ রাখেন মটকা মিডিয়ায়, তাহলে এই পাত্রটার বিয়ে দিয়ে দিব আমরা সবাই।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।